আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে অগণিত প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে জিলহজের কত তারিখ? সাত তারিখ। কত? সাত তারিখ। সাতই জিলহজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত করে দিয়েছেন। এজন্য আমরা সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদেরকে উপস্থিত করে দিয়েছেন, তাই না? এক একটা দিন এক একটা বৎসরের সমান। সুবহানাল্লাহ বলবেন না? এক একটা দিন এক একটা বৎসরের সমান, এক একটা রাত এক একটা জীবনকাল সমান। একটা রাত এক একটা জীবনকাল। একটা জীবন বারো বছর না, বারো বছর, একটা জীবন বিশ বছর না, এক একটি রাত এক একটা জীবনকাল। তার মানে তেরাশি বছর চার মাসের সমান। তেরাশি বছর, অর্থাৎ বলা হয়েছে যে এই রাতগুলো শবে কদরের ন্যায়। কিসের ন্যায় বলেন তো? এই রাতগুলো শবে কদরের ন্যায়, শবে কদরের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য এই রাতগুলোর মূল্য আছে না? কি বলেন? আমল কি আমরা বাড়ায় দিছি? আমরা আমল করি? সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। সুযোগ কি হচ্ছে? হাতছাড়া হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বললেই লাভ। সুবহানাল্লাহ, কোন মানুষ যদি প্রতি রাতে একবার সুবহানাল্লাহ বলে, কয়বার বলেন তো? একবার যদি কোনো মানুষ প্রতি রাত্রে সুবহানাল্লাহ বলে, সেও তেরাশি বছর চার মাস প্রতি রাত্রে আমল করা সওয়াব পেয়ে যাবে। তাহলে লাভ আছে না? এই জন্য আমরা এই এই রাতগুলোকে খুব গুরুত্বের সাথে আমরা কাটানোর ব্যবস্থা করি, নাকি বলেন? আছে আর কয় রাত বাকি আছে? কয় রাত? কয় রাত আছে?
আজকে হলো শুক্রবার না, শনিবার রাত, এরপরে রবিবার রাত নাকি? হ্যাঁ, শুক্র শনি রবি ধরলে তো হবে না, মানে আজকে রাত, কালকে হলো শনিবার দিনগত রাত, তারপর হলো রবিবার দিনগত রাত, এই হলো তিন রাত। আজকে রাত কিন্তু পার হয়ে গেছে, তাই না? আজকে রাত ছিল কোনটা? গতকাল যে দিনগত যে রাতটা আসছে এটাই ছিল আজকে রাত, তাই না? তো আমার ভাই, এই জন্য আমরা আর তিনটা রাত যেহেতু আছে, এই তিনটা রাত আমরা আমলকে বাড়ায় দিব। আর বিশেষ করে ঈদের রাতগুলোর কথা হাদিসের মধ্যে স্পেশাল ভাবে আসছে। কিভাবে আসছে? স্পেশাল ভাবে আসছে। আমরা এই রাতগুলোতে অবহেলায় কাটাবো না, পারবো? তো আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা চলছে কোরবানি। আমরা কোরবানির ইতিহাস জেনেছি, এরপরে আমরা জেনেছি আপনার কোরবানির মাসাইল, তারপর আমরা পেয়েছিলাম জিলহজ মাস। জিলহজ মাসও আমরা ফজিলত, করণীয় কি, গুরুত্ব কি, এগুলো আমরা সব জানছি, তাই না? আজকে কোরবানির একেবারে লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি, মাসআলা মাসাইলের দিকে। কোন পর্যায়ে? একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি মাসআলা মাসাইলের দিকে। আমরা মনোযোগ সহকারে শুনবো, এগুলো কিন্তু আমাদের সকলেরই কাজ কম বেশি আছে। আজকে যে এখন যে কথাগুলো হবে এটা আমাদের যেন জানা হয়ে যায়, কথা ঠিক না? আজকে আলোচনার বিষয় হলো কোরবানির জন্তু জবাইয়ের মাসআলা। কি বলেন তো? কোরবানির পশু জবাইয়ের বিষয়টা কি? কোরবানির পশু জবাইয়ের মাসআলা। আমি আগে বলেছি, এই পশুগুলোকে সম্মান করা, এই পশুগুলোকে আদর করা, এই পশুগুলোকে মহাব্বত করা, এটা কি তাকওয়ার অন্তর্ভুক্ত কিনা? তাকওয়ার অন্তর্ভুক্ত না? আল্লাহ তাআলা নিজে বলেছেন, যে কাজগুলো দ্বারা আমাকে ডাকা হয়, আমার ইবাদত করা হয়, সেইগুলোকে, সেই বস্তুগুলোকে তোমরা কি করো? সম্মান করো, তাহলে এটা তোমাদের তাকওয়ার পথ অবলম্বন হবে। তো যাই হোক, আল্লাহ যেন যাদেরকে কোরবানি করার মতো, দেওয়ার মতো সামর্থ্য দিয়েছেন, দিবেন, আল্লাহ যেন তাদের অন্তরের মধ্যে ওই সমস্ত পশুগুলোর মহাব্বত, মায়া যেন অন্তরে ঢুকায় দেয়, বলি আমিন।
আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। তাহলে আমাদের আলোচনার বিষয় হলো কোরবানির পশু জবাইয়ের মাসআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ। সূরাতুল হজ আয়াত নাম্বার ছত্রিশ। কত? কোন সূরা? সূরাতুল হজ আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানির উট ও গরুকে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা শায়ের হিসেবে অন্তর্ভুক্ত করে দিয়েছি, নিদর্শন বানিয়ে দিয়েছি। এই পশুগুলোকে তোমরা যদি, পশুগুলোর গলার মধ্যে তোমরা যদি ছুরি চালাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেখতে অনেক ভালো লাগে। এটা নিদর্শন। আল্লাহ বলেন এটা নিদর্শন। যেমন একটা জিনিস বোঝাই, এই যে মসজিদ, এই মসজিদের মধ্যে কি করা হয়? ইবাদত করা হয়, তাই না? নামাজ পড়া হয়, সব ইবাদত মোটামুটি আলহামদুলিল্লাহ মসজিদের মধ্যে হয় কম বেশি। তো এই মসজিদের সম্মান আছে না নাই? ইজ্জত আছে না নাই? আমার ভাইরা, মসজিদের সম্মান কেমন? আগে বলেছিলাম বুখারীর হাদিস, একজন নারী মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, মসজিদের সম্মানার্থে মসজিদের বারান্দায় খেরকুটো দেখার কারণে বরদাস্ত করতে পারলেন না, বললেন আল্লাহর ঘরের মধ্যে ময়লা থাকবে, এটা হয় না। মহিলা মসজিদের বারান্দাটা ঝাড়ু দিলেন, দিয়ে সোজা চলে গেলেন। রব্বুল আলামিন স্বপ্নে যোগে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এলাকার এমন একজন মহিলা আমার মসজিদকে ভালোবেসে সম্মান করার কারণে, মসজিদ থেকে ময়লা ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছি, আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি। এক বস্তা ময়লা, কথা বলেন, একটা খড়কুটা, আরে মসজিদের মধ্যে ময়লা থাকবে, এই যে মনের মধ্যে একটা আফসোস, তার কষ্ট, সে ময়লাটা উঠাইয়া কি করছে? ফেলাই দিছে। দেখেন কত ক্ষুদ্র একটা কাজ, আমরা তো অনেক কিছুকে কিছুই মনে করি না। আসলে এমনও সময় ছোট ছোট আমলগুলো আপনার জীবন পুরোটাই পরিবর্তন করে দিতে পারে। পারে কি পারে না?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। পরের দিন ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, অমুক এলাকায় খোঁজ নাও, একজন মহিলা আছে নাকি, জিজ্ঞাসা করো কোন মহিলা মসজিদের মধ্যে এসে ময়লা পরিষ্কার করেছে। সাহাবায়ে কেরাম খোঁজ নিলেন, ওই গোত্রের একজন সাহাবী সেখানে রয়েছেন। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা আমার গোত্রে, আমাদের গোত্রের মহিলা। আল্লাহর নবী বলেন, ওই মহিলা যেদিন মারা যাবে আমি রসুলকে ডাক দিবা, আমি রসুল তার জানাজার ব্যবস্থা করব। কাজ কি বলেন? ক্ষুদ্র একটা ময়লা, একটা খেরকুটা মনে করেন। আল্লাহ রসুলকে জানায় দিলেন, আর রসুল কি বললেন? আমি তার জানাজা, রসুল যে জানাজা পড়াবেন সে ব্যক্তি মনে জাহান্নামে যাবে, কবরের আযাব হবে? নো, কারণ রসুলকে দিব্যি চোখ দিয়ে মহাব্বতের নজরে যে দেখবে তার জন্য জাহান্নাম হারাম। শুধু দেখলে, মহাব্বতের নজর, ইমানের সাথে কেউ যদি দেখে তার কি জাহান্নাম হারাম। আমার ভাইরা, মহিলা মারা গেল, মহিলার কপাল খারাপ। যেদিন মহিলা মারা গেলেন সেদিন ঝড় বৃষ্টি। সাহাবায়ে কেরাম রসুলকে ডাকলেন না, ঝড় বৃষ্টির মাঝে কেমন করে আসবেন, রসুল কষ্ট হবে। অথবা দুইটা বর্ণনা এসেছে, শত্রুর ভয় ছিল রাতের বেলা রসুল কেমনে আসবে। আরেকটা মত হলো ঝড় বৃষ্টি ছিল, যার কারণে রসুলকে রসুলের কষ্ট হবে, ডাকেন নাই। আল্লাহ নবীর কাছে পরের দিন খবর জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, মহিলা রাতের বেলা মারা গিয়েছে। তখন আগে এখনকার মতো নয়, আজকে মারা যাবে তিন দিন পর্যন্ত জমা করে রাখবে এমন না, মারা যাওয়ার সাথে সাথেই দাফনের ব্যবস্থা হতো। আরো মহিলা মানুষ দাফন করতে দেরি করেনি, তাড়াতাড়ি সাহাবায়ে কেরাম তারা দাফন দিয়ে দিছেন। আল্লাহর নবীকে পরের দিন খবর দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করলেন, সাহাবায়ে কেরামকে বললেন, চলো তোমরা আমার সঙ্গে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে মহিলার কবর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে মহিলার কবরকে সামনে রেখে রসুল আবার জানাজা আদায় করে দিলেন। কি কথা, কি হাদিস! হ্যাঁ, আল্লাহর নবী যখন মহিলার কবর জানাজা পড়বেন, এমন সময় রসুল পার মাটির দিকে পুরাটা রাখেন না, বৃদ্ধাঙ্গুলের মধ্যে ভর দিয়ে রসুল দাঁড়িয়ে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরা পা ফেলছেন না কেন? পায়ে কি কাঁটা বিঁধেছে, পাথর বিঁধেছে, আঘাত পেয়েছেন? নবীজি বলেন, পাথর বেঁধে নাই, কাঁটা বেঁধে নাই, ব্যথাও পাই নাই, আমি রসুল এই জন্য বৃদ্ধ আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটছি। ও সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে শুধু তোমরা নয়, আসমান থেকে ফেরেশতারা এসে এই জানাজায় দাঁড়িয়ে গেছে। তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদত করা হয় এমন জিনিসগুলো সম্মান করলে আল্লাহ তার সম্মান কি করে বাড়িয়ে দেয়। কথা ঠিক না?